আসসালামু আলাইকুম, আমার নাম হুমায়রা। আমি ম্যামের কাছে আসার পর ওনার ব্যবহার, কথাবার্তা আমার অনেক ভালো লাগছে, এই জন্য ওনার কাছে আসলাম। আমার নয় দিন ডেট ওভার হয়ে গেছে, তারপরেও উনি নর্মাল ডেলিভারি করছে। যাক আলহামদুলিল্লাহ, আমার মেয়ে বাবু হয়েছে ওনার হাতে। খুব ভালো একজন ডক্টর, ওনার ব্যবহার অনেক ভালো এবং উনি অনেক সুন্দর করে বোঝায় কথা বলে এবং অনেক সাহস দেয়।
তুমি সন্তুষ্ট তো, তাই না হুমায়রা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমি এখানে একটু যুক্ত করি যে হুমায়রা আমার কাছে আসে গত পরশু দিন প্রথম আসে।
আসসালামু আলাইকুম।
ও আসার পর আলট্রা করতে চায়, তো আমি হঠাৎ করেই তাকিয়ে দেখলাম যে ওর আট দিন ডেট ওভার, যেটা ও নিজেও জানতো না, সামহাও ভুলে গিয়েছিল বা ভুল করেছিল, ডেট মিস্টেক করেছিল, ভেবেছিল সম্ভবত পনেরোই নভেম্বর ডেলিভারি ডেট, বাট ওর এক্সপেক্টেড ডেলিভারি ডেট ছিল পনেরোই অক্টোবর এ মাসে। তো আমি ওদেরকে তখনই ভর্তি হয়ে যেতে বলি, যেহেতু ওর জরায়ুর মুখ একেবারেই খুলে নেই এবং অলমোস্ট আট দিন ডেট ওভার হয়ে গিয়েছে। তো আমি বললাম যে নর্মাল ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ, আমরা জরায়ুর মুখ খোলার ব্যবস্থা করবো, ব্যথা ওঠানোর ব্যবস্থা করব। তো ওই দিন ওদের একটু ফ্যামিলি ইমার্জেন্সি থাকার জন্য আমার কাছে বলেই বাসায় যায় এবং বলে যে আগামীকালকে সকালে এসে ভর্তি হবে। তো সকালে না, ওরা আসতে আসতে বিকেল হয়ে যায়। তো আসার পর ওর কিন্তু জরায়ুর মুখ একেবারেই খোলেনি, কোনো ব্যথা ছিল না। আমরা আসার পর আমাদের ইন্ডাকশন শুরু করি আজকে গতকাল বিকেল পাঁচটা থেকে, এবং আলহামদুলিল্লাহ ও পুরোটা সময় অনেক বেশি কোঅপারেটিভ ছিল। আমরা যেভাবে ওকে বলেছি ও কিন্তু সেভাবেই শুনেছে, পুরোটা সময় কথা শুনেছে, একটু বিরক্ত হয়নি বা একবারের জন্য বলে যে না আমি পারবো না। ওর ভিতরে সেই সাহসটা ছিল, বা ওর ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই কিন্তু সাহস দিয়েছে যে ইনশাল্লাহ সম্ভব, পারবো। এই তো সারা রাত শেষে যে এখন ভোর চারটা বাজে, ও ফুটফুটে একটা সুন্দর মেয়ে সন্তান হলো আলহামদুলিল্লাহ। মেয়ে মা দুজনেই ভালো আছে। বাচ্চার ওজন হয়েছে দুই কেজি আটশো গ্রাম। বাচ্চা ভালো আছে, মা ভালো আছে, কোনো কমপ্লিকেশন হয়নি। এই যে আমাদের মধ্যে একটা ধারণা যে ডেট ওভার হয়ে গিয়েছে আট দিন বা দশ দিন, ব্যথা উঠেনি, জরায়ুর মুখ খুলেনি, তাতেই বোধহয় সিজার করতে হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। জরায়ুর মুখ না খুললে জরায়ুর মুখ খোলার ব্যবস্থা করতে হবে, ব্যথা না উঠলে ব্যথা তোলার ব্যবস্থা করতে হবে, এবং আলটিমেটলি আমাদের প্রচেষ্টা থাকতে হবে একটা সাকসেসফুল নর্মাল ডেলিভারির জন্য, তাই না? যদি কোনো বিপদ আপদ হয়, যে যদি কোনো ইমার্জেন্সি অ্যারাইজ করে, সাথে সাথে অবশ্যই সিজারিয়ান সেকশন। সিজারিয়ান সেকশন কোনো পাপ না, কোনো অন্যায় না, কোনো ভুল না, তবে সঠিক সিদ্ধান্তের প্রেক্ষিতে সিজারিয়ান সেকশন করা দরকার আমাদের। আমরা সেটাই মনে করি, সেই প্রত্যাশাই আমরা আলিফ মিম হসপিটালে আমি ডক্টর শাকিলা, আমার টিম মেম্বার যারা আছে সবাই, আমরা আমাদের কিন্তু অক্লান্ত পরিশ্রম থাকে, অনেক বেশি প্রচেষ্টা থাকে একটা একটা নর্মাল ডেলিভারির পিছনে। আমরা চেষ্টা করি সবসময় যে যত কম সিজারিয়ান সেকশনের দিকে যাওয়া যায়, যত বেশি নর্মাল ডেলিভারিটাকে সাকসেস করা যায়।
অবশ্যই মা বাচ্চাকে সুস্থ রেখে, যতক্ষণ পর্যন্ত মা বাচ্চা ভালো আছে আমাদের আমাদের প্রচেষ্টাও কিন্তু ততক্ষণ পর্যন্তই। কোনো ইমার্জেন্সি হলে আমরাও সিজারের কথা বলি, কিন্তু সেটা শুধুমাত্র ইমার্জেন্সি ডেভেলপ করলে। আপনারা সবাই ভালো থাকবেন। যাদেরই নর্মাল ডেলিভারি করার ইচ্ছা আছে, আমি আশা করব, আমরা চাই আপনারা আমাদের কাছে আসুন, আপনারা জানুন যে হ্যাঁ, ডেট ওভার হয়ে গেলে, ব্যথা না থাকলে, জরায়ুর মুখ না খুললেই সিজারে যেতে হয় না, চেষ্টা করা যায়। সর্বোচ্চ চেষ্টা করার পর যদি মনে হয় যে না, এটা নর্মাল ডেলিভারি হবে না বা কোনো বিপদ হতে পারে, সেক্ষেত্রে সিজারটা ঠিক আছে, কিন্তু তার আগে না। সরাসরি যদি চেষ্টা না করে সরাসরি সিজারে যান, তাহলে তো চেষ্টাটাই করা হলো না। এই মেসেজটাই সবাইকে দিতে চাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।